নমস্কার বন্ধুরা, আজকে আমি কমলা লেবুর কেক বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি তিনটে কমলা লেবু নিয়ে নিয়েছি। এখন বাজারে প্রচুর কমলা লেবু উঠে গেছে, আর আপনারা যখন বাজার থেকে কিনবেন একটু কমলা লেবুটা দেখে কিনবেন, মিষ্টি দেখে। আমি কমলা লেবুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে আমি কমলা লেবুর কেকটা বানাই। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কমলা লেবুর কেকের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি এবার কমলা লেবুর এই যে গায়ের যে অংশটা হয় এটাকে আমি একটু ছুলে নেব। তার জন্য এখানে একটা ছোট একটা গেটার নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি ছুলে নেব। কমলা লেবুগুলো আগের থেকে আমি ধুয়ে রেখেছি। খালি উপরের কমলা অংশটাই নিতে হবে, ভেতরের সাদা অংশ নিলে কিন্তু তিতা হয়ে যাবে। বেশি লাগবে না, এক চামচ মতো হলেই হবে। এইভাবে আমি কমলা লেবুর গা থেকে খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে এবার কমলা লেবুর রসটা বার করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আমি ছাড়িয়ে কমলা লেবুর রসগুলো বার করব। আপনাদের কাছে যদি কমলা লেবু বার করার জুস জুসার থাকে সেটা দিয়ে আপনারা বার করে নিতে পারেন। এইভাবে আমি একটা একটা করে কুয়া এই করে আমি এইভাবে রসগুলো বার করে নেব। আমার কাছে জুসার নেই তার জন্যে এইভাবে আমি কমলা লেবুর রসগুলো সব বার করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে অরেঞ্জ জুসটা বার করে নিয়েছি, কমলা লেবুর রসটা এটা সাইডে রেখে দেবো। এবার রেখে দিয়ে একটা মিক্সির জার নিয়ে নেব। আজকে আমি এই কাপটা মেপে সব কিছু দেব। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটো আগের থেকে আমি বার করে রেখেছি। আপনাদের যদি ফ্রিজে থাকে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা আগে বার করে রাখবেন। এবার ডিম দুটো ফাটিয়ে আমি মিক্সির জারে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দিয়ে দেবো হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, কমিয়ে বাড়িয়ে। ওই কাপেরই তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো তেল।
এবার ডিম দুটো ফাটিয়ে দিয়ে দেবো। আমি এটা মিক্সির জারে করছি, আপনাদের কাছে যদি ইলেকট্রিক বেটার থাকে বেটার থাকে সেটা দিয়ে আপনারা করতে পারেন। দিয়ে এটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর ফোম হয়েছে। এবার একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে এটা ঢেলে দেবো। দেখুন বন্ধু, এখানে একটা কেক টিন নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে ভালো করে ব্রাশ করে নেব, গাগুলো ব্রাশ করে নেব। এবার এখানে একটা বাটার পেপার নিয়েছি, সেটা দিয়ে দেবো। দিয়ে বাটার পেপারটাও একটু ব্রাশ করে নেব। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে শুধু প্লেন কাগজও দিতে পারেন, খবরের কাগজ কিন্তু দেবেন না। আর না হলে ময়দাও ডাস্ট করে দিতে পারেন, তাতেও কিন্তু কেকটা সুন্দরভাবে উঠে আসবে। এটাকে সাইডে রেখে দেবো। দেখুন বন্ধু, একটা ছাঁকনি নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি, দিয়ে দেবো। আপনারা অবশ্যই ময়দাটা চেলে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, তার হাফ দিয়ে দেবো বেকিং সোডা। দিয়ে এগুলো সব এক ভালো করে চেলে নেবো। অবশ্যই আপনারা চেলে দেবেন, ময়দায় যদি কোনো নোংরা থাকে সেটা যাবে না। এইভাবে চেলে নেব। এবার দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে। এবার সবগুলো একসঙ্গে ভালো করে আগে মিশিয়ে নেব, তারপরে অরেঞ্জ জুসটা দেব। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে অরেঞ্জ জুস দেবো, একসঙ্গে দিয়ে দেবেন না। এইভাবে অরেঞ্জ জুস দেবো আর মেশাতে থাকবো, যাতে ব্যাটারের মধ্যে কোনো যেন দলা না থাকে। এইভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে কমলা লেবুর যে গায়ের খোসাটা যে ছুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে চাইলে আপনারা একটু অরেঞ্জ ফুড কালার দিতে পারেন কালারের জন্য, কিন্তু আমি এখানে ফুড কালার দেবো না। দেখুন ব্যাটারটা এরকম হবে।
ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা ঢেলে দেবো কেক টিনের মধ্যে। একটু উপর থেকে ঢালতে হবে। দেখুন বন্ধুরা, আমি ঢেলে দিয়েছি। এবার একটুখানি এইভাবে এইভাবে একটুখানি ঝাঁকিয়ে নেবো, যাতে ভেতরে যদি কোনো বাতাস থাকে সেটা বেরিয়ে যাবে। আমি ওই পাশের ওভেনে আগের থেকে একটা সসপ্যান বসিয়ে দিয়েছিলাম, এবার এইদিকে বসিয়ে দেবো। আমি এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দেবো। আপনারা চাইলে তলায় বালি দিয়ে নিতে পারেন। এবার কেক টিনটা বসিয়ে দেবো, সাবধানে বসাতে হবে। এবার ছ এইটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে হাইটে পন পাঁচ মিনিট জাল করে নেব। তারপরে লো টু মিডিয়ামে তিরিশ মিনিট এটাকে বেক করে নেব। দেখুন বন্ধুরা, আমার কেকটা বেক হয়ে গেছে। দেখুন একদম কাঠিটা কোনো কিছু লেগে নেই। এবার আমি নামিয়ে নেব। এবার ঠান্ডা করে তারপর আপনাদের কেটে দেখাচ্ছি যে কেমন হলো। দেখুন বন্ধু, কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সাইডটা ছাড়িয়ে নেব। এইভাবে সাইডটা ছাড়িয়ে নিলে কেকটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন বন্ধু, আমি একটা প্লেট নিয়েছি। এবার প্লেটে আমি এটাকে দেখুন বন্ধু, সুন্দরভাবে কেকটা বেরিয়ে এসছে। এবার যে আমি বাটার পেপার দিয়েছিলাম সেটা আমি খুলে নেব। এবার কেকটাকে আমি দেখুন দেখুন কতটা ফুলেছে আর দেখুন কত সুন্দর নরম হয়েছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর নরম হয়েছে। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন। এবার কেটে দেখাচ্ছি কেকটা কেমন হলো।
দেখুন বন্ধুরা, আমি এবার কেটে দেখাবো। আর একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, আমি কিন্তু এখানে কোনো অরেঞ্জ কালারের এসেন্স মানে এসেন্স দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। যেহেতু আমি কমলা লেবুর কেক বানিয়েছি তার জন্য আমি কিন্তু এখানে কোনো অরেঞ্জ কালারের এসেন্স দিইনি, কেন কমলা লেবুর কিন্তু একটা নিজস্ব গন্ধ আছে। এবার আমি কাটবো। দেখুন কতটা সফট আর কতটা নরম হয়েছে, কাটা দেখলেই বুঝতে পারছেন। দেখুন দেখুন কতটা ফুলেছে, দেখুন আর কত সুন্দর কেকটা হয়েছে। অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। দেখুন কেউ দেখে বলতেই পারবে না যে এটা দোকান থেকে মানে বাড়িতে বানানো, দোকান থেকে কেনা না। আর আমি এখানে কিন্তু কোনো ফুড কালার দিইনি, তাও দেখুন কত সুন্দর কালার এসছে। আবার আপনাদের সঙ্গে নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।